কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আজকে আমাদের পঁচানব্বই নম্বর ম্যাথটা কি বলা আছে সেটা আমরা একটু দেখি। তো এখানে কি বলছে যে একটি চাকার ভর দেওয়া আছে কত আট কেজি, ঠিক আছে? একটি চাকার ভর দেওয়া আছে আট কেজি এবং চক্রগতির ব্যাসার্ধ দেওয়া আছে জিরো পয়েন্ট টু মিটার। হ্যাঁ, স্থির অবস্থায় চাকাটির ওপর zero point five newton metre torque প্রয়োগ করা হলে চার সেকেন্ড পর এর কৌণিক বেগ কত হবে সেটা বের করতে বলছে। চার সেকেন্ড পর এর কৌণিক বেগ কত হবে সেটা বের করতে বলছে। তো তাহলে আমাদের ফার্স্টে আমরা ঘূর্ণন জড়তা I is equal to কি জানি যে M K square, M K square. তো আমরা সেই ফর্মুলা অনুযায়ী এটার মানটা বের করে ফেলি। এম এর ভ্যালু কত দেওয়া আছে এইট, আর কে এর ভ্যালু কত দেওয়া আছে জিরো পয়েন্ট টু তার হোল স্কোয়ার। তো এখান থেকে আমরা আয়ের মানটা কত পাবো? এখান থেকে আমরা আয়ের মান পাবো zero point three two K G metre square, ঠিক আছে? এখান থেকে আমরা আয়ের ভ্যালু কত পাবো? এখান থেকে আমরা আয়ের ভ্যালু পাবো zero point three two K G metre square. এখন টর্ক, টর্কের ফর্মুলা আমরা কি জানি যে torque is equal to I alpha. Torque torque tau is equal to কি? Torque tau is equal to হচ্ছে I alpha. তো এখান থেকে দেখো আয়ের মানও পাইছি, টাও এর মানও দেওয়া আছে। টাও এর মান কত দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, আর আয়ের মান আমরা কত পাইছি জিরো পয়েন্ট থ্রি টু, ঠিক আছে? কিন্তু আলফার মানটা আমরা জানি না। তো এখান থেকে আমরা আলফার মানটা কি পেয়ে যাব? এখান থেকে আমরা আলফার মানটা পেয়ে যাব, এখান থেকে আমরা আলফার মানটা কি পাবো? এখান থেকে আলফার মানটা আমরা পাবো হচ্ছে zero point five divided by zero point three two, ঠিক আছে? জিরো পয়েন্ট থ্রি টু। তো আলটিমেটলি এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি পাবা one point five six radian per second square, ঠিক আছে? রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। আমরা আলফার মান পেয়ে গেছি, হ্যাঁ আমরা আলফার মান পেয়ে গেছি। তো এখানে কি বলছিল যে চার সেকেন্ড পরে কৌণিক বেগ কত হবে? তো আলটিমেটলি আমাদের তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন is equal to কি জানি যে omega is equal to omega naught plus alpha t, আমরা এটা জানি। আচ্ছা ভালো কথা। তো তাহলে এখানে আমরা ওমেগার ভ্যালুটা বের করতে চাচ্ছি। ওমেগার ভ্যালু is equal to কি হবে? ওমেগা নটের মান তো জিরো, জিরো প্লাস আলফা, আলফার মান কত হয়েছে one point five six into t, t এর মান কত আছে ফোর। তো আলটিমেটলি এখান থেকে আমরা ওমেগার মানটা কি পাবো যে six point two four radian per second, ঠিক আছে? Six point two four radian per second. তো আলটিমেটলি এখানে এই জিনিসটাই বের করতে বলছে, ঠিক আছে? তো তাহলে চলো আমরা আমাদের পরবর্তী ম্যাথটা দেখি। তো পরবর্তী ম্যাথটা কি বলছে যে একটি ভারী স্থির চাকাতে, একটি ভারী স্থির চাকাতে পনেরোশো ষাট নিউটন মিটার, পনেরোশো ষাট নিউটন মিটার টর্ক প্রয়োগ করে zero point seven three radian per second কৌণিক বেগ সৃষ্টি করতে কত সময় লাগবে? চাকাটি জড়তার ভ্রামক দেওয়া আছে নয় হাজার একশো কেজি মিটার স্কোয়ার, ঠিক আছে? নয় হাজার একশো কেজি মিটার স্কোয়ার দিয়ে দিছে। তো আমরা কি জানি যে torque tau is equal to কি I alpha, এটা আমরা জানি torque tau is equal to কি I alpha. তো এখানে টর্কের ভ্যালু কত দেওয়া আছে পনেরোশো ষাট, পনেরোশো ষাট, আর আয়ের ভ্যালু কত দেওয়া আছে nine one zero zero into alpha. আলফার মানটা আমাদের দেওয়া নেই, তো এখান থেকে আমরা আলফার মানটা বের করবো। তো আলফার মানটা যদি এখানে বের করি তাহলে এখান থেকে কত পাবো? আলফা is equal to এখানে আসবে হচ্ছে zero point one seven, zero point one seven one four three Radian per second square, ঠিক আছে? আলফার মানটা আসবে, এটা আলফার মান আসবে। তো এখান থেকে আমরা আবার কি জানি যে omega is equal to omega naught plus alpha t, এটা আসবে। তো এখান থেকে আমরা টি এর ভ্যালুটা বের করতে চাই। টি এর ভ্যালুটা বের করতে গেলে আমরা টি এর মানটা যদি বের করি কি হবে যে omega minus omega naught divided by alpha, ঠিক আছে? তো এখানে ওমেগার ভ্যালু কত, ওমেগার ভ্যালু আমরা কত পাবো, যেটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন থ্রি, আর ওমেগা not এটার মান হচ্ছে কি জিরো, ঠিক আছে, জিরো। তো এখানে আলফার মান কত পাইছি zero point one seven one four three, ঠিক আছে, one seven one four three. তো এখান থেকে আমরা টি টি ইকুয়াল টু কি লিখতে পারি যে four point two six second, four point two six second, ঠিক আছে। এখান থেকে আমরা টি এর মানটাকে পাবো কত, four point two six second, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের পরবর্তীতে কোন ম্যাথটা আছে। তো পরবর্তীতে দেখো এখানে কি বলছে যে একটি বিমানের প্রোপেলারের ভর দেওয়া আছে সত্তর কেজি এবং চক্রগতির ব্যাসার্ধ দেওয়া আছে পঁচাত্তর সেন্টিমিটার, এর জড়তার ভ্রামক কত এবং এতে four river revolution per second square কৌণিক ত্বরণ সৃষ্টি করতে প্রয়োজনীয় টর্কের মান কত সেটা বের করতে বলছে। হ্যাঁ, এখানে কিন্তু একটু বিষয় আছে, হ্যাঁ এখানে কিন্তু একটু বিষয় আছে। তো এখান থেকে দেখো আমরা ফার্স্টে যে জিনিসটা বের করে নিতে পারি সেটা হচ্ছে I I is equal to M K square, ঠিক আছে, I is equal to M K square, এই জিনিসটা আমরা বের করে নিতে পারি। এম এর মান দেওয়া আছে সেভেন্টি এবং কে এর মান দেওয়া আছে কত পয়েন্ট সেভেন ফাইভ তার স্কোয়ার, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে আমরা আয়ের মানটা কত পাবো উনচল্লিশ উনচল্লিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, ঠিক আছে, কেজি মিটার স্কোয়ার। এখান থেকে আমরা পাবো কত কেজি মিটার স্কোয়ার। আবার আমরা is equal to torque equal to কি জানি যে torque tau is equal to কি I alpha, ঠিক আছে, torque tau is equal to আমরা কি জানি I alpha. এখন আলফার মানে এখানে দেওয়া আছে কত ফোর, এই জিনিসটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখন এই এই একক থেকে যদি আমি রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ারে নিতে চাই তো এখানে কি করতে হবে ফোর কে টু পাই দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা এখানে কি পাইলাম রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, radian per second square, radian per second square. তো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি এখান থেকে কি লিখতে পারি যে twenty five point one three radian per second square, এখান থেকে আমরা কিন্তু রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। তো টর্কের মানটাই বের করতে বলছে, তো আয়ের মান আমরা কি পাইছি যে উনচল্লিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, উনচল্লিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ আর আলফা, আলফার মানটা কত দেওয়া আছে যে twenty five point one three, twenty five point one three. তো এখান থেকে টর্কের মানটা আমরা কত পাইছি, টর্কের মানটা পাইছি হচ্ছে nine eight nine point five newton metre, ঠিক আছে। তাহলে টর্কের মানটা আমরা কত পাইছি নাইন এইট নাইন, টর্কের মানটা আমরা পাইছি কত nine eight nine point five newton metre, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে ভাইয়া আজকে এ পর্যন্তই। তোমরা এই ম্যাথগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করবা যাতে এইগুলো নিয়ে তোমাদের যে কনফিউশন থাকে সেগুলো ক্লিয়ার হয়ে যায়। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।